উনচল্লিশতমতে আমি পরীক্ষা দিই, সেখান থেকে আমি সফল হতে পারিনি, ভাইভা থেকে ঝরে যাই। এই একটাই জব যেখানে কোনো নারী কোটা নাই। আমার পুরো সেশনে আমি একটা মেয়ে ছিলাম। আমি নিশ্চয়ই আমার বোনকে পাঠাবো না, আমরা দু বোন, আমি বাড়ির বড় সন্তান, আমি আমার কোনো আত্মীয় স্বজন তো আমাকে দেখে অ্যাটলিস্ট পুলিশে আসবে না। মেয়েদের মধ্যে পুলিশে আসার আগ্রহটা দেখা যায় না, খুবই কম। আর নর্ম স্বাভাবিকভাবে মেয়েরা শারীরিকগত দিক থেকে একটু ভঙ্গুর প্রকৃতিরই হয়। খুবই কম মেয়ে থাকে যারা স্বপ্ন দেখে যে পুলিশে আসার। তার মধ্যে আমরা কয়েকজন ছিলাম যারা পুলিশ সে নিজের ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখেছিলাম। একবার উনচল্লিশতমতে আমি পরীক্ষা দিই, সেখান থেকে আমি সফল হতে পারিনি, ভাইভা থেকে ঝরে যাই। আবার চল্লিশতমতে ট্রাই করা, একবার সফল না হয়েও দ্বিতীয়বার আবার চেষ্টা করে সেখানে উত্তীর্ণ হয়ে এক বছর ট্রেনিং করা। আর আমাদের মেয়েদের শারীরিক কতটা সমস্যা থাকে সেটা নিশ্চয়ই আপনারা জানেন, আমরা সবাই জানি। এত কিছু ব্যারিয়ারকে উত্তীর্ণ করে আমরা সেই এক বছর ট্রেনিং করার পর আজকে যখন আমাদের একমাত্র এই একটাই জব যেখানে কোনো নারী কোটা নাই, যদি আটশো জনের মধ্যে আটশো জনের মেরিট ভালো হতো, সবগুলো ছেলেই হতো। মেয়ে নিতে হবে এমন কোনো ম্যান্ডেটরি কিন্তু পুলিশ ডিপার্টমেন্টে নাই। তবে মেয়ে যদি আসে এটাকে ওনারা অ্যাপ্রিসিয়েট করে যে মেয়েরা আসো। এই ক্ষেত্রে দেখা যেতে পারে যে আমাদের ভাইবার সময়ও স্যাররা অনেক অ্যাপ্রিসিয়েট করতো। আমি যখন ভাইবা দিতে ঢুকি স্যাররা খুব হাসি এক মুখ নিয়ে আমাকে ওয়েলকামিং একটা ফেস ছিল স্যারদের, এটা আমার খুব ভালো লেগেছে। এবং বলেছে যে খুব আমার পুরো সেশনে আমি একটা মেয়ে ছিলাম, আমার যে ভাইবার সেশনটা ছিল ওই পুরো সেশনে আমি একটা মেয়ে। তাহলে এবার বুঝে দেখেন, আর আজকে আমি এখানে বসা, তো আমি আমি নিশ্চয়ই আমার বোনকে পাঠাবো না, আমরা দু বোন, আমি বাড়ির বড় সন্তান, আমি আমার কোনো আত্মীয় স্বজন তো আমাকে দেখে অ্যাটলিস্ট পুলিশে আসবে না। আর এখন আটান্নটা মেয়ের মধ্যে আপনার সাঁইত্রিশটা মেয়ে বাইরে, তো এটা দেশের জন্য একটা বিরাট, পুরো নারী জাতির জন্য একটা বিরাট প্রশ্ন। কেউ এই ডিফেন্সেও আসতে চাইবে না, যেটা সত্যি কথা। আর আমাদের যে কি অমানসিক ট্রেনিং দেওয়া হয়, কি ধরনের মানসিক শারীরিক পরিশ্রম করানো হয়, একটা মেয়ের শরীরে এটা অ্যাবজর্ব করে না ভাইয়া, আমাদের অ্যাডাপ্টেশন পাওয়ার লো হয়ে যায়। বাট এরপরেও আমরা কিন্তু টিকে ছিলাম সেখানে। আর ওখানে ছেলে মেয়ে, মেয়ে হইছো তুমি এক রাউন্ড দৌড় কম দাও, মেয়ে হইছো দুইটা পুশ আপ কম দাও, এমন কোনো রুলস নাই। তোমাকে তোমার জন্য যেই পুশ আপ বরাদ্দ, তোমার জন্য রাউন্ড যতটা বরাদ্দ, একটা ছেলে যত কিলোমিটার দৌড়াচ্ছে একটা মেয়ে অতটা কিলোমিটারই দৌড়াচ্ছে। আর আমি পার্সোনালি মেয়ে হয়েও একদিনও সিক নিই নাই। তাহলে কতটুকু স্ট্রং থাকতে হয়েছে আমাকে আপনি বুঝে দেখেন। এত স্ট্রং পারফরমেন্স দেখানোর পরেও আজকে আমাকে সরকার এভাবে বঞ্চিত করলো, এটাই তো বৈষম্য বলবো, তাই না?
আর পরিবারের দিক থেকে তো পুরো ভেঙেই গেছে, এটা তো বলা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপি, আমাদের একাডেমির প্রিন্সিপাল, সবার সবাইকে আমরা স্মারকলিপি দিয়ে দিয়েছি, কিন্তু উনাদের তরফ থেকে আমাদের কেউ এগিয়ে আসেনি, কোনো সাপোর্ট আসেনি, কোনো আশাবাদ ব্যক্ত করা হয়নি। আমরা স্যার আপনার বরাবর আমরা স্মারকলিপি পাঠিয়েছি, নিশ্চয়ই আপনি সেটা অবগত হয়েছেন। আমাদের দৃষ্টিটা একটু যদি আপনি দৃষ্টিগোচরে রাখেন এবং আমাদের বিষয়টা আপনি যদি একটু পুনর্বিবেচনা করে আমাদেরকে আমাদের পাসিং প্যারেডে মিলানোর জন্য সুযোগ দেন, স্যার আপনার নিকট অনেক কৃতজ্ঞ থাকবো। আপনি আমাদের পুরো বাংলাদেশটাকে গড়ার পিছনে অনেক অবদান আপনি রেখেছেন, কিন্তু আমাদের পিছনে তো আপনি টাকা অবশ্যই ইনভেস্ট করেছেন। এক বছর আমাদেরকে কঠিন প্রশিক্ষণ আপনি দিয়েছেন, এই প্রশিক্ষণটা যাতে বৃথা না যায়, আমাদের এতগুলো আপনার ট্রেনিংস ধরতে গেলে আমরা আপনারই প্রশিক্ষণার্থী, আমাদেরকে পুনর্বিবেচনায় নিয়ে স্যার আমাদের চাকরিটা ফিরিয়ে দেন, এই অনুরোধই আপনার কাছে আমি করছি। আমি সবার পক্ষ থেকে বলছি স্যার, আমাদের চাকরিটা পুনর্বহাল করুন।